শুধুমাত্র হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাদিকে সম্মান দেওয়া নয়, যে তার জন্য শোক করলে কোনো কাজ হবে না, দুঃখ করলে কোনো কাজ হবে না, তার শোককে শক্তিতে পরিণত করে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন আমাদেরকে এগিয়ে নিতে হবে। বাংলাদেশের ইতিহাসে আমার জন্মের পর থেকে একটা সাধারণ মানুষের জানাজায় মন্ত্রীও ছিল না, সে কিন্তু এমপিও ছিল না, ছিল না, ছিল মন্ত্রী না, ছিল এমপি না, ছিল রাষ্ট্রপ্রধান। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, একটা ছেলের জানাজায় আমার জন্মের পরে এত মানুষ আমি কখনো দেখিনি। তার মানে কিসের জন্য বলো তো? কিসের জন্য? তার চিন্তার জন্য, নিঃস্বার্থ দেশের জন্য, আধিপত্যবাদের বিরোধী চিন্তার জন্য। আমি একটু আগে একটা হাদিস পড়ছিলাম, হাদিসে বলা হলো কেউ যদি শুক্রবারে মৃত্যুবরণ করে তার জন্য নাকি কবরে আযাব থাকে না। হাদি আহত হয়েছে শুক্রবারে, আবার শহীদ হয়েছে শুক্রবার রাতে। তার মানে আমরা ধরে নিতে পারি আল্লাহ তাআলা হাদিকে শহীদ হিসেবে কবুল করে এবং জান্নাত নসিব করে। সবাই বলো আমিন। আমাদের একটাই স্লোগান হবে, আমরা সবাই হাদি হব, এ দেশকে সুন্দর করব। শুধুমাত্র হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ হওয়াটা হাদিকে সম্মান দেওয়া নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে, তোমরা জানো, উহুদ যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময় একটা কলরব উঠেছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত বরণ করেছেন। সকল সাহাবা মন খারাপ করে বসে আছেন, হতাশ হয়ে বসে আছেন, রাসূল শাহাদাত বরণ করেছে। তখন তাদের সাথে একজন সাহাবা ছিলেন আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, তোমরা মন খারাপ বসে আছো কেন? বলে যে আমাদের রাসূল শাহাদাত বরণ করেছে, তো আমরা আর কি করব? বলছে রাসূল শাহাদাত বরণ করেছে, রাসূল যে জন্য শাহাদাত বরণ করেছে, যে আদর্শ বাস্তবায়ন করার জন্য শাহাদাত বরণ করেছে, আমরা আরো যুদ্ধ অংশগ্রহণ করে সে আদর্শের জন্য আমাদের জীবনকে দিতে হবে। সে আনাস ইবনে নদবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে শত্রুদের ভিতরে ঢুকে গিয়েছিলেন। পরবর্তীতে উনি শাহাদাত বরণ করেছেন। শাহাদাতের পরবর্তীতে ওনার লাশ যখন আনা হয়েছে, দেখা গিয়েছে ওনার লাশের মধ্যে 80টা তলোয়ারের আঘাত পেয়েছে।
তার মানে আমাদের সাহাবারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে শোককে কিভাবে শক্তিতে পরিণত করতে হয়। আজকে হাদি আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে তার জন্য শোক করলে কোনো কাজ হবে না, দুঃখ করলে কোনো কাজ হবে না, তার শোককে শক্তিতে পরিণত করে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন আমাদেরকে এগিয়ে নিতে হবে। হাদি কখনো ভাঙতে পছন্দ করতেন না, হাদি গড়তে পছন্দ করতেন। এজন্য হাদি একটা কালচারাল একাডেমি, আগ্রাসনের বিরুদ্ধে একটা একাডেমি তৈরি করেছেন। তিনি বলেছেন সাহিত্যকে সাহিত্য দিয়ে মোকাবেলা করতে হবে, একাডেমিকে একাডেমি দিয়ে মোকাবেলা করতে হবে। তিনি কখনো, যদিও ওনার শহীদের পরবর্তীতে বিভিন্ন মিডিয়াতে আক্রমণ হয়েছে, এটি হাদি আমাদেরকে শেখায় নাই। হাদি আমাদেরকে শিখিয়েছে মেধাকে মেধা দিয়ে মোকাবেলা করতে হবে। সেটি সে রাসূলের কথা মনে পড়ে যায়। আল্লাহ রাসূল যখন মদিনা ছিলেন, মদিনা স্টেট তৈরি করলেন, তখন মক্কা থেকে বিভিন্ন কবিতা দিয়ে ইসলামকে আক্রমণ করা হতো, ধর্মকে আক্রমণ করা হতো। আবু সুফিয়ান একজন কবি ছিলেন, আমির সোয়ারা বলা হতো, তিনি কবিতা দিয়ে ইসলামকে আক্রমণ করতেন। আল্লাহ রাসূল আনাস বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং ওনার একটা মিম্বার ছিল, যে মসজিদে নববীতে যে মিম্বারে দাঁড়িয়ে উনি বক্তব্য দিতেন, সে মিম্বারের পাশে আরেকটা মিম্বার তৈরি করলেন, যে মিম্বারে দাঁড়িয়ে কবিরা কবিতা আবৃত্তি করবে, কবিতা দিয়ে কবিতাকে মোকাবেলা করতে হবে, আল্লাহ রাসূল বলেছিলেন। সেই সত্যকে ধারণ করেছেন হাদি, কবিতাকে কবিতা দিয়ে মোকাবেলা করেছেন, কালচারাল আগ্রাসনকে কালচার নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করে মোকাবেলা করেছেন। আজকে তোমরা এখানে যারা হাদির উত্তরসূরি নিজেকে ধারণ করো, তোমাকে মেধা দিয়ে মেধার মোকাবেলা করতে হবে। এবং আরেকটা হাদিস পড়ছিলাম, সেখানে বলা হলো বদর যুদ্ধে যখন শহীদ হলো, 70 জন সাহাবী শহীদ হলো, শহীদ পরবর্তীতে দেখা গিয়েছে ওনাদের একজন সাহাবা যিনি শাহাদাত বরণ করেছে তার মেয়ের বিবাহ, রোবাইয়া ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বিবাহর সময় ওনারা বিভিন্ন গান গাইতেন, গানগুলো শহীদদেরকে স্মরণ করে গানগুলো গাইতেন, মানে শহীদদেরকে অনুপ্রেরণা নিয়ে গানগুলো গাইতেন। আজকে আমাদেরকে হাদিকে 2-3 দিন 4 দিন মনে রাখলে হবে না, আজকে আমাদেরকে হাদিকে ওন করতে হবে, সেটি আমাদের কবিতা, গান, সংস্কৃতির মাধ্যমে ওন করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আমি একটু আগে আসার সময় 300 ফিট দিয়ে আসছিলাম, সেখানে দেখছিলাম বিশাল একটা স্টেজ করা হয়েছে। আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কালকে মনে আসবেন, এই জন্য ব্যাপক আয়োজন করা হয়েছে। বাংলাদেশে একমাত্র ব্যক্তি যার বাবা ছিলেন প্রেসিডেন্ট এবং মা ছিলেন প্রধানমন্ত্রী, একমাত্র তারেক রহমান সাহেব। সে তারেক রহমান সাহেব আসছেন, ব্যাপক আয়োজন। সেখানে দেখলাম যে বিভিন্ন ব্যাপক গান হচ্ছে। তা আমি একটু অবাক হচ্ছিলাম সে গানটি না হয়ে, কারণ তার পাশে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, ওনার মা অসুস্থ, সেখানে গান না হয়ে আমি আশা করেছিলাম, কারণ এই যে নতুন প্রজন্ম, হাদি কিছুদিন আগে হাদি জীবন দিয়েছে, বেগম জি অসুস্থ, এই সময় গান বাজনার মধ্যে আমরা সীমাবদ্ধ না রেখে বিএনপি এর আগে যেভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, বেগম জিয়া যেভাবে দাঁড়িয়েছিল, জিয়াউর রহমান যেভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরা আশা করছি আগামীর যে বিএনপি যারা আপকামিং পাওয়ারে আসবে তারাও আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে হাদিকে ওন করবে এবং কি যে কোনো আগ্রাসনের মোকাবেলা তারা দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। সে ছাত্র সমাজ, সে শিক্ষার্থী তোমরা, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning, this is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে, তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। তোমরা যদি মনে করো এই নরসিংদী জায়গায় তোমরা কম্পিটিশন করবা তাহলে ভুল করবা। You have to compete not only in Narsingdi city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to think you are global citizen. তুমি একটা বিশ্ব নাগরিক, তুমি একটা বিশ্ব নাগরিক, তোমাকে বাংলাদেশের বাইরে চিন্তা করতে হবে। দেখো, আমি তোমাদেরকে তিনটা টি এর কথা বলবো, তিনটা এল এর কথা বলবো, যোগ্যতার কথা বলবো। প্রথম T, T for thinking, it's a very important. চিন্তার ভিন্নতা, চিন্তার ভিন্নতা is very important. তোমরা যদি তোমাদের মনোবিজ্ঞানী মিস্টার ব্ল্যাক একটা চমৎকার কথা বলেছেন যে আমরা প্রতিদিন 70 থেকে 80 হাজার বার চিন্তা করি। সে 70 থেকে 80 হাজার বার চিন্তার মধ্যে আমাদের চিন্তার প্রায় 90% চিন্তা হচ্ছে নেগেটিভ। আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি। তুমি যদি নেগেটিভ চিন্তা করো তাহলে তুমি কখনো সার্ভাইভ করতে পারবা না। তোমাকে বলেছি তোমার নামের সাথে সিংহ আছে, তোমার কলেজের নাম উদয়ন। উদয়ন মানে হচ্ছে নতুন সূর্যোদয়, নতুন কিছু মানুষকে দেখানো। সে উদয়ন কলেজে তুমি শিক্ষার্থী, সে নরসিংদী তুমি সন্তান, তোমার চিন্তা থাকবে, প্রসারতা থাকবে বড়। তোমরা দেখো ভ্রমর, আমরা যে ভ্রমর দেখি, বায়ুশাস্ত্রবিদরা বলেন ভ্রমরের যে ডানা আছে, ডানার আলোকে ভ্রমরের যে ওজন, এই ওজনের আলোকে ভ্রমণ চলার কথা না, উড়ার কথা না, কিন্তু ভ্রমর সেটা জানে না। এই জন্য ভ্রমর দিব্যি উড়ে বেড়ায়।
তোমাদের চিন্তাটা পরিবর্তন করা দরকার। তুমি যদি চিন্তার পরিবর্তন না আসে তাহলে তুমি কখনো বড় হতে পারবা না। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল কানেক্ট করি। একবার একটা এলাকায় একটা ঈগলের ডিম একটা ব্যক্তি চুরি করে নিয়ে আসলো। চুরি করে এনে ডিমটাকে সে মুরগির খোয়ারে রাখলো। তো মুরগির খোয়ারে রাখার পর মুরগি তা দিল, তা দেওয়ার পর ডিম হলো, মুরগির ডিমও হলো, ঈগলের বাচ্চাও হলো। তো ঈগলের বাচ্চা মুরগির বাচ্চা একসাথে চলাচল করে। তো ঈগলও হাঁটে, মুরগিও হাঁটে। ঈগল দেখলো তার মাথার উপর দিয়ে কিছু ঈগল পাখি উড়ে যায়। সে বলে, ইস, আমি যদি এদের মতো উঠতে পারতাম। তখন মুরগি বলে, এই না না, উড়ে না, উড়ে না, উড়া কি তোমার কাজ? উড়া তো আমাদের কাজ না। উড়া কার কাজ? উড়া হচ্ছে ওই ওদের কাজ, আমাদের কাজ উড়া না। ঈগলের বাচ্চা যেহেতু মুরগির বাচ্চা বলছে না না, সে মাথার মধ্যে ধ্যান করেছে যে আমি উঠতে পারবো না। তো সে হাঁটে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে একদিন গিয়ে ঈগলের বাচ্চাদের সাথে মিলিত হয়। ঈগলের বাচ্চারা উড়ে, সে দাঁড়িয়ে হাঁটে। ঈগলের বাচ্চা বলে উড়ো, সে বলছে না, উড়ো তো আমার কাজ না। তখন ঈগলের বাচ্চা বলে উড়া তোমার কাজ, উড়ো তুমি। তখন সে তাদের ইন্সপিরেশন পেয়ে সে উড়া শুরু করে দেয়। তো সুতরাং তোমার আশেপাশের লোকজন বলে তোমার দ্বারা কিছুই হবে না, তোমার দ্বারা কিছুই হবে না। তুমি নরসিংদীতে থাকো, নরসিংদী একটা শহরে থাকো, তোমার দ্বারা কিছুই হবে না। তুমি যদি এই চিন্তা করো তাহলে তুমি কখনো বড় হইতে পারবে না। দেখো, আইনস্টাইনের একবার ব্রেনকে চুরি করা হয়েছে। আমেরিকান চিকিৎসক টমাস হার্ভে চুরি করেছেন যে আইনস্টাইনের এত মেধা, তার ব্রেন কি ভিন্নতা কিছু আছে কিনা। পরে চুরি করে দেখে যে আমাদের যে ব্রেন, তার ব্রেন কোনো পার্থক্য নেই। তখন সেই বিজ্ঞানী, সে চিকিৎসক বিজ্ঞানী বলেছেন আমাদের ব্রেনের কোনো পার্থক্য নেই, পার্থক্য হচ্ছে আমাদের চিন্তা, পার্থক্য হচ্ছে আমাদের চিন্তা। তুমি যত বড় চিন্তা করতে পারবা তুমি তত বড় হতে পারবা। এই জন্য তোমরা এখানে যারা আছো তোমাদের প্রত্যেকের চিন্তা হবে অনেক বড়। এই জন্য thinking is a very important. কোরআনে আল্লাহ তাআলা বলছেন জান্নুল মুমিনিনা খাইরা, মুমিনদের উত্তম চিন্তা করা উচিত, ভালো চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা তোমাকে আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই, তোমাকে আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়ামা খালাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা তোমাকে আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই। তো সুতরাং তোমার চিন্তা হবে বড়। হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক বলেছেন you become your conversation, তুমি সেটি যেটি তুমি বলো, তুমি সেটি বলা হয় তাকে। মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। তুমি যদি ব্রেনকে বলো তুমি সেরা, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি সেরা। তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি সেরা নয়, আমার দ্বারা কিছুই হবে না, তোমার ব্রেন বলে ইয়েস স্যার আপনার দ্বারা কিছুই হবে না। তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি একা, তোমার ব্রেন বলে ইয়েস স্যার আপনি একা। তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি যেহেতু একা জীবন রেখে লাভ নাই, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা জীবন রেখে লাভ নাই, keep it up, keep going on, suicide করেন, তখন আমরা আত্মহত্যা করি।
এজন্য তোমার ব্রেন, এজন্য এপিজে আবুল কালাম সকালে ঘুম থেকে উঠে সবসময় 5টা বাক্য বলতেন, I am the best, আমি সেরা, I am the winner, আমি বিজেতা, God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন, today is my day, আজকে আমার দিন, I can do it, আমি যে কোনো কিছু করতে পারি। এই 5টা বাক্য বলতেন। এই জন্য তোমরা এখানে যারা আছো, তোমরা সবসময় বলতে হবে তুমি সেরা। তুমি যদি তোমাকে সেরা না মনে করো, তাহলে আশেপাশে কেউ তোমাকে সেরা মনে করবে না। দেখো, আমরা সবসময় হতাশ হয়ে সুইসাইড অ্যাটেম্প নিই, সুইসাইড অ্যাটেম্প নিই। একবার একটা মেয়ে হতাশ হয়ে সুইসাইড করবে চিন্তা করলো। তো সুইসাইড করবে চিন্তা করার পর সেই বারান্দায়, তার একটা বারান্দা সবসময় একটা কাক আসতো, কাক এসে বসতো এবং এই মেয়েটা কাককে কখনো তাড়াইতো না। তো সুইসাইড করবে, তখন কাক দেখলো, কাক একটা রূপক গল্প। কাক বললো, এই তুমি কি করছো? বলতে আমি সুইসাইড করবো, এই জীবন রেখে লাভ নাই। তো কাক বললো, দেখো তোমার কাছে মনে হচ্ছে তোমার এই জীবন রেখে লাভ নাই, আমার কাছে একসময় মনে হয়েছিল আমার জীবনটা রেখে লাভ নাই, কারণ আমি কাক, আমি যেখানে আসি আমি একটা পাখি, আর আমাকে মানুষ পাখি মনে করে না। আমি কোথাও বারান্দা আসলে মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়, দূর দূর করে তাড়িয়ে দেয়। আমি মানুষের জন্য কাজ করি, মানুষের ময়লা আবর্জনাগুলো আমি পরিষ্কার করি, এরপরও মানুষ আমাকে কি করে না, আমাকে পছন্দ করে না। এই জন্য আমি একটা সময় সুইসাইড করে চিন্তা করেছিলাম। পরে আমি ভাবছিলাম টিয়া পাখি মনে হয় সবচেয়ে সুখী পাখি। তো পরে আমি টিয়া পাখির কাছে গেলাম, টিয়া পাখি আপনি তো মনে হয় সবচেয়ে সুখী পাখি। টিয়া পাখি বলে, কে বলেছে? বলছে এই তো আপনার সাথে সবাই সেলফি তুলে, আপনি বারান্দা আসলে সবাই আপনাকে ধরার চেষ্টা করে, সেলফি তোলার চেষ্টা করে, আপনি দেখতে কত সুন্দর, আপনি তো সবচেয়ে সুখী পাখি। টিয়া পাখি কি বলেছে? আমি সুখী পাখি। সবচেয়ে সুখী পাখি তো রাজহাঁস। রাজহাঁস বলছে হ্যাঁ রাজহাঁস, কারণ রাজহাঁস প্রতিদিন একটা ঘরে সুন্দর আবদ্ধ ঘরে থাকে, তাকে সকালে ছেড়ে দেয়, সে ছেড়ে গিয়ে পুকুরে ময়লা বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে, সারাদিন যখন কাজটা শেষ করে আসে, খাওয়া দাওয়া করে আসে, বিকেলে তার মালিক তার জন্য অপেক্ষা করে, খোয়ারটা খুলে দেয়, তখন এই রাজহাঁসটা আবার ঘরে ঢুকে তার মালিক তাকে খাবার দেয়। সে কখনো বন্দি, কখনো আবার চলাচল করতে পারে। বলছে টিয়া পাখি, এ রাজহাঁস বা রাজহাঁসের কাছে, রাজহাঁস আপনি নাকি অনেক সুখী? সে বলে কে বলেছে আমি সুখী? আমার যে সুখী হচ্ছে ময়ূর, দেখো ময়ূর দেখতে কত সুন্দর। তখন সে বলছে ময়ূর সুখী। তো পরে সে ময়ূরকে দেখতে গেল। পরে দিন ময়ূরকে দেখার জন্য যাওয়ার সময় দেখে যে চিড়িয়াখানা টাকা দিয়ে ঢুকতে হবে। তো সে বলছে না, যে জিনিসকে টাকা দিয়ে দেখতে হয় এটা তো মনে হয় অনেক সুখী। পরে ময়ূরের কাছে গেল, ময়ূর সাহেব আপনার নাকি অনেক সুখী? বলছে হ্যাঁ, কে বলছে আমি সুখী? আমি আবদ্ধ, আমাকে কেউ বেরোতে দেয় না, আমাকে আটকা রাখে, আমি চাইলেও তোমার মতো উঠতে পারি না। তো বলছে তাহলে তুমি সুখী না, সুখী কে? তখন ময়ূর বলে সুখী তো তুমি। বলে আমি সুখী? বলছে হ্যাঁ তুমি সুখী, তুমি সুখী, তুমি মানুষের জন্য কাজ করে যাও, তুমি দিব্যি মানুষের ময়লা পরিষ্কার করে দাও, তোমাকে কেউ আবদ্ধ করে আটকে রাখে না, তোমাকে খাঁচার মধ্যে বন্দি করে না, তুমি দিব্যি মানুষের জন্য কাজ করে দাও, তোমার মতো সুখী আমার মনে হয় আর কোনো প্রাণী নেই।
তখন কাক চিন্তা করলো, আসলে তো আমি সুখী, এতদিন তো আমি জানতাম না আমি যে এত সুখী, এতদিন তো আমি জানতাম না। তার মানে তোমরা অনেক সময় আমরা সবসময় অন্যের দিকে তাকালে আমরা হতাশ হই। আল্লাহ রাসূল বলছে don't look up, don't look up, তুমি কোনো উপরের দিকে তাকাবে না, you look down, তুমি সবসময় নিচের দিকে তাকাবা, নিচের দিকে তাকাবা। এই জন্য তুমি কোনো অসুখী হবে না। এই জন্য তোমরা এখানে যারা আছো, তোমরা তোমাদেরকে থিঙ্কিংয়ের, চিন্তার জগৎটাকে বাড়াইতে হবে। দ্বিতীয় যে টি, টি মানে টার্গেট, টি মানে টার্গেট। তোমরা এখানে যারা শিক্ষার্থী আছো, তোমরা তোমাদের জীবনের বড় একটা সময় পার হয়ে আসছো। তোমাদের এই যে ইন্টারের যেই সময়টা is the very important crucial time for your life. তোমরা বলো যে ভাইয়া এই কথাটা তো আজীবন শুনে আসছি, আজীবন এই কথাটা শুনে আসছি যে এটা গুরুত্বপূর্ণ সময়। তোমরা যখন পিএসসি পরীক্ষা দিচ্ছিলা তখন তোমার মা বলেছে, মা বাবা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, তুমি বিশ্বাস করলা, বিশ্বাস করে পরীক্ষা দিলা, পিএসসি পাস করার পর A+ পাইলা। জিসি যখন আসলো তখন মা বলল, মা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, বিশ্বাস করলে, আবার পরীক্ষা দিলা, আবার A+ পাইলা। এরপরে 1-2 বছর যাওয়ার পরে বললো যে এসএসসি পরীক্ষার সময় এসে বললো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, বিশ্বাস করলাম, বিশ্বাস করলে A+ও পাইলে, এ গ্রেডও পাইলা। এবার এসে আমি তোমাদেরকে বলছি নবীন বরণ অনুষ্ঠানে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সাম হচ্ছে আগামী যে পরীক্ষা। এমনকি তুমি বিশ্বাস করবা? বিশ্বাস করবা? করবা না। কিন্তু এটাই গুরুত্বপূর্ণ। কেন? পিএসসির জন্য তুমি 5 বছর সময় পেয়েছো, জেএসসির জন্য তুমি 3 বছর সময় পেয়েছো, এসএসসির জন্য তুমি 2 বছর সময় পেয়েছো, আর ইন্টারের জন্য তুমি 1.5 বছর সময় পাবা। সময় যত কমে যাবে তোমার পরীক্ষার গুরুত্বটা তত বেশি বেড়ে যাবে, তত বেশি বেড়ে যাবে। এজন্য তোমার যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা প্রত্যেকটা সময়কে তুমি যদি কাজে লাগাইতে পারো, ইন্টারের পরবর্তীতে তুমি যখন কোচিং করতে যাবা 3 মাস সময় পাবা। এই 3 মাস পর তোমার যে পার্থক্য, তোমরা আজকে যারা তোমার পাশে বসে আছে, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ধরো ডাকসুর বিফি হয়েছে, জিএস হয়েছে, এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে সে সরাসরি মন্ত্রী হয়েছে, আসিফরা মন্ত্রী হয়েছে, মাহফুজরা মন্ত্রী হয়েছে, তার মানে বাংলাদেশের ফার্স্ট ক্লাস নাগরিকে পরিণত হয়েছে। তুমি যদি এই সময়টা, গুরুত্বপূর্ণ সময়টাকে কাজে লাগাও, তাহলে তুমি দেখবা তুমি যে জায়গায় যাবা চিন্তাই করতে পারবা না, তোমার বন্ধুরা তোমাকে নিয়ে ঈর্ষান্বিত হবে, ঈর্ষান্বিত হবে। এই জন্য তোমাদের টার্গেটটা is very important. তোমরা এখানে যারা আছো তোমাদের প্রত্যেককে একটা টার্গেট নিতে হবে যে ভাইয়া আমি এটা হতে চাই। তোমরা প্রত্যেকে আমি তোমাদের 5 সেকেন্ড সময় দিব, প্রত্যেককে 5 সেকেন্ড সময় দিব। মনে রাখবা, মানুষের হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা হয়েছে, তারা 1500 জন নিয়ে এটা গবেষণা করেছে। তারা দেখেছে সফল কারা, 1500 জন নিয়ে। 1500 জন গবেষণা করতে তারা প্রত্যেককে জিজ্ঞেস করেছে আপনি কি টাকার জন্য পড়েন বা টাকার জন্য চাকরি করেন নাকি ভালো লাগে এই জন্য পড়েন চাকরি করেন। তাদের মধ্যে 1300 জন বলেছে টাকার জন্য করে, পরবর্তী তারা 30 বছর পর দেখেছে, যারা বলেছে টাকার জন্য করে আর যারা বলেছে ভালো লাগে এই জন্য পড়ে, তাদের যে সফলতার পার্থক্য, 30 বছর পরে দেখেছে যারা বলেছে আমরা ভালো লাগে তাই পড়ি এবং কাজ করি, তাদের সফলতা পায় 10 গুণ বেশি। তার মানে তোমাকে ভালো লাগে, তুমি যেটা ভালো লাগে, তোমার মা বলেছে ডাক্তার হওয়ার জন্য, না দরকার নেই। তোমার মা বলেছে ইঞ্জিনিয়ার, বাবা বলেছে ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, দরকার নেই। তোমার মনে কি চায়? তোমার মনে যদি চায় আমি ডাক্তার হব, তুমি ডাক্তারের জন্য চেষ্টা করবা। তোমার মনে যদি চায় যে আমি একজন ফ্রিল্যান্সার হব, সেটা হবা। তোমার মনে যদি চায় আমি একজন ক্রিকেটার হব, সেটা হবা। এই জন্য তোমরা এখানে যারা আছো প্রত্যেকে বুকে হাত দাও, বুকে হাত দাও। 5 সেকেন্ড তোমরা, আমি 5 সেকেন্ড সময় দিব, চোখ বন্ধ করবা, 5 সেকেন্ড চিন্তা করবা যে আমি এই জিনিসটা ভালো লাগে, আমি এটা হব। 5 সেকেন্ড আমি জিজ্ঞেস করব, চোখ বন্ধ করো। 1 2 3 4। এ মনে হয় চোখ খুলে খুলে ঘুমায় নাকি? চোখ বন্ধ করো, একবারে নিরিবিচ্ছিন্ন চোখ বন্ধ করো, চিন্তা করো যে আমি এটা হতে চাই, আমার এটা ভালো লাগে। ডান। এবার চোখ খোলো। একজন দাঁড়াও ভাইয়া, তুমি দাঁড়াও, একজন দাঁড়াও, দাঁড়াও, একজন দাঁড়াও। হ্যাঁ, তুমি কি হতে চাইছো? লাউডলি বলো। পুলিশ হতে চাও? হ্যাঁ, একজন করতালি দাও ওর জন্য একটা। গুড, দাঁড়া থাকো। একটা মেয়ে দাঁড়াও, দাঁড়াও আপু, দাঁড়াও, একজন দাঁড়াও। হ্যাঁ বলো, কি হতে চাও? সরি, অ্যাডভোকেট হতে চাও? মাশাআল্লাহ, ওর জন্য একটা করতালি দাও। তোমরা দুইজনে দুইটা বলেছে, প্রত্যেকে এমন একটা স্বপ্ন তোমাদের আছে। বসো, এবার চোখ বন্ধ করবা, বন্ধ করে যে আমি পুলিশ হতে চাই, আমি অমুক ইউনিভার্সিটিতে পড়তে চাই, আমি অ্যাডভোকেট হতে চাই, আমি অমুক ইউনিভার্সিটিতে পড়তে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি অমুক মেডিকেলে পড়তে চাই। আবার আবার বুকে হাত দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। 1 2 3 4 5, চোখ খোলো। পুলিশ দাঁড়াও, পুলিশ তুমি কোথায় পড়তে চাও? লাউডলি বলো, লাউডলি বলো বেটা। ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি পড়বে না কে পড়ো? জোরে বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে চাই, বলো, লাউডলি বলো। সিংহ না, সিংহের বাচ্চা না, বলো, লাউডলি বলো। ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে চাও, গুড, মাশাআল্লাহ। এবার তুমি অ্যাডভোকেট হতে চাও, কোথায় পড়তে চাও? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাক্তার কে হতে চাও? ডাক্তার কে হতে চাও? দাঁড়াও, আমি ওই দিন রাজশাহীতে একটা প্রোগ্রামে একজনকে জিজ্ঞেস করলাম ডাক্তার হতে চাও, আমি বললাম দেখি একটু বিজ্ঞান বানান করো তো। না না ভাই, আমি ডাক্তার হতে চাই না, আমি অ্যাডভোকেট হতে চাই।